মিরান এটা দিয়ে ভিডিও করিচ্ছে বাবার।
কি করেছেন তুমি আব্বু? হ্যাঁ? মিরান আমার ভিডিও বানাচ্ছে ইটা দিয়ে। কও তো আব্বু, কি করছিলেন ইটা দিয়ে ধরে? কও তো। কও। কও। হ্যালো গাইজ, এই যে আমার বাবা কম্পিউটারে বসে বসে কাজ করছে, কলিন না? কও। কও।
আমাকে কম্পিউটারে বসে কাম করছে।
সুন্দর হয়েছে। যা, আমি কাজ করি, যাও। তুমি পরে আসো নি, হ্যাঁ?
ভাত খেলে না কে তুমি? তোমার পেটে খিদুর নাই?
না।
রুটি খাবা?
খাবো।
হুম?
পেটের সামনে মাছ দে।
এই যে রুটি। মজা? হুম? এটা কে বানাইছে রুটি?
আম্মু।
আম্মু। আমি কি হই তোমার?
তুমি আম্মু।
আমি আম্মু হই? সত্যি? তুমি আমার কি হও?
বাবা।
কেমন বাবা?
বাবা হয় না, তুমি হও, আমি হই।
তুমি আমার বাবা হও?
বলো, পেটের বাবা।
তুমি আমার কেমন বাবা? তাকাও।
আমি দাদু রুটি ফালাইছিল, আমি খামু।
তাই? দাদু রুটি ফালাইছে, তুমি কেমন করে খাবা? এই দাদু রুটি ফালাইছেন কা? মিরান কেমন করে খাবে? মিরান বাটি থেকে তুলে তরকারি খাচ্ছে, সবজি। ভালো লাগিছে? কি হলো তোমার? কাশি উঠলো? ঝাল হয়েছে সবজিতে? হয়নি? তাহলে তুমি কাশতেছো যে? বিষম লাগিছে তোমার?
পানি খাবো।
পানি খাবা?
ঝোল তেমন ছাড়ি দিছে, কি সব কও, মিষ্টি ঝাল দিয়েছে।
একটুখানি সবজি খাইছে না কি খাইছে, খালি পানির উপরে পানি খাচ্ছে। কি রে পচা, ঝাল খাওয়া শিখবা কবে? হ্যাঁ, ঝাল খাওয়া শিখবা কবে? তাকাও আমার দিকে, তাকাও।
লাড়িস না।
ঝাল খাওয়া শিখা লাগবে না?
শাক খাবো না।
শাক খাবি না, ভালো কথা।
শাক খাবি না তো লাড়ির চুকা শূন্য লাউ তুলে রাখা।
তরকারিগুলারে ঘাটে কি করলো?
নষ্ট হয়ে যাবে রে।
এগুলো কে খাবে নি তোমার ঘাটা তরকারি? হ্যাঁ? এখনো কথা শুনে না, এখনো রাখে না। রাখো।
আমি খাই।
তোমাকে রাখতে বলেছি। দেখ।
হাত দিয়ে তুলে খা।
কি হাসিটা দিচ্ছে।
হাত দিয়ে তুলে খা।
ছি। দুষ্টু মিরান, রাখো এবার, চামচ রেখে ঢাকে রেখো তরকারি, আর খেও না।
নেবো না আমি, ছড়ে দা।
ওরে যাবো রে আল্লাহর উপরে।
ভাল লাগে না এনকা করে একটু বইতে দেখলে ভিতরে ঢুকে। নেবো না আমি তোরে, তুই আমার ভিতরে ঢুকুস। হুদাই
কে ঝাঁপি তুলে লিছেন কে? ঝাঁপি থুয়ে দাও, মাছি পড়িচ্ছে।
আমার একটুখানি এমনি বইতে দেখলে এই ভিতরে ঢুকে বয়া পাখি শান্তিতে বয়া শান্তি নেই। দেখো
এই তো এই দে দিমু, ওই দে দে
হয় দে, তোর দাদি গুলি দিল। হয় দেখ, তোর দাদি গুলি লিছে, গুলি করবে কল। দেখছিস আমা গুলি কেড়ে লিছে, কি আর গুলি করবিন তুমি? হ্যাঁ
ও পুঙ্গুর দিমু খাম।
ওই দে দেখছিস, পুঙ্গুত বলে গুলি করবে, তোর পাকা দিবে বলে লে, পাকার ডাট দিলে বাস পু।
আয় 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 আয়
কেন
এদিক থেকে একজন ঢিসকাও করছে আর ওদিক দিয়ে একজন পাকা দেখাচ্ছে। দিল দিল আব্বু, যাস না যাস না এদিকে আয়।
টান দে, টান দে।
মাইনা লাইলো রে।
দেখ দিনি কি শুরু করেছে,
ওই বাজা দিমু পুঙ্গুর দিমু।
মাইনা গেল।
পাকাই নিয়ে চলে গেছে। যা এ ছাড়া পাকালি আই, পাকালি I,
এই পাকালিয়া লিয়া লিয়া বাতাস কম লিয়া। আচ্ছা দিব না, পুঙ্গুর দিব না লিয়া,
আই লি আই, পুঙ্গিত বিলা তো দাদি দিবেন আই.
পুঙ্গুর আর দিব না লিয়া লিয়া দে, আর দিব না লে। বস একটু বস। হ্যাঁ বসে ফেল করলে
হ্যালো বেবি, নাস্তা করবে না?
হয় ভাতে দে, ভাত তো লয় আজকা রুটি, রুটি বাড়াই আমি গোসল দিয়ে আসি।
রুটি বাইরে দেবো না?
রুটি খা, ভাত খা, যেটা খাস খা।
হয় একটা প্লেটে, প্লেটে বার, প্লেটে বেশি লয় তিন চার ডালে।
কয়টা নিবো? হ্যাঁ দাদা, বানাইছি বেশি করে আছে,
এই গাদা বলে লে, বেশি করে বানালে হবে, সাশ্রয় করা লাগবে না, কম কম করে খাই সাশ্রয় করা লাগবে, বুঝেছিস?
আজকে তোমার পেটে দিন।
হ্যাঁ পেটে দেবো না, ওটা কোনটিতে কাটলো আমি সেটা ভালো করে জানি, বুঝেছিস?
খারাপ কিছু কই নাই, তোমার পেটেই দেখাইছি আমি।
হ্যাঁ হাতটা ক্যাঙ্কা করে দেখাইছি সেটা পাবলিকও জানে, বুঝেছিস?
আমি লাও
অডিয়েন্স জানে যে হাত ওরকম ভাবে নিলে কোন জায়গা দেওয়া লাগে।
আবার
বেশি বুঝছে না, বুঝো নাই? খাইতে আসো।
কি বাবা কি
বাবা ওরা চলো না
না, এটা রাত্রে বেলা চলে, এটা দিনের বেলা চলে না।
কিছু বলছে
বেটা করছে কিছু ফুটিছে, দেখি কোথায় কিছু ফুটিছে, কি কি ফুটিছে দেখি দেখি, কই কোন জায়গায়?
এই জায়গায়।
হয়তো কিছু ফুটিছে, কিছু ফুটিছে, দে বাইর করে দে।
আচ্ছা
আরে বাইর হয়নি।
এবার করে দিখামু দে,
এই যে এই যে জায়গাটা কালো হয়ে আছে, এটার ভিতরে একটা কাটা ফুটেছে না কেন? এই যে এটা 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 একটা কাটা।
তুলে দে।
কেমনে ফুটলো এটা?
এই দেখ কোনে এটি
হাঁটতে হাঁটতে লেগেছে।
হাঁটতে হাঁটতে ফুটে গেছে। তো তুমি জুতা পরো না কা?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার কতগুলো জুতা এনে দিছে, তুমি একটা জুতাও পরো না।
একটা গোল।
এখন জুতা পরা লাভ আছে? কাটা তো পায়ে ফুটে গেছে।
একটা গোল।
একটা কই বলে, জুতার কোনো খোঁজ খবর থাকে না, সারাদিন জুতা কই থাকে।
ওইটা নিয়ে কি দেখতা?
কই কই কই? আ আ।
আবার দেখছি ব্যথা লাগছে, পাড়া দিচ্ছে আর ব্যথা লাগছে আর আহ আহ করছে।
তুলে দে।
থাম, আমি সুই নিয়ে আসি করি, ব্যথা বাইর করে দিই।
না।
সুই দেখলে যেই ভয় পায়, সুই দেখলে যেই ভয় পায় মিরান।
থামো দাদু, তুলে দি।
মিরানকে সুই দিয়ে এখন কাটা তুলে দেবো।
না, ব্যথা লাগবে না, আম্মু সুন্দর করে তুলে দেবে, লাগবে না। দাদু তুলে দেয় না, দাদুর ব্যথা লাগে?
এটা হচ্ছে কি যে সুই, এটা দিয়ে মিজানকে কাটা তুলে দেবো।
লাগে না, কিছু হবে না শোনা।
কিছু হবে না, আম্মু তোমাকে ব্যথা দেবো না তো। এখন বাজে 3:30, এখন খাচ্ছে সে রুটি আর সবজি।
সবজি উঠি।
আর বিরিয়ানি আনতে এসেছো নাকি?
এই পাগল, আমি কি কইছি?
যে রুটি সবজি বাদ দে, বিরিয়ানি খামো।
আমি কি কইছি?
কি খাচ্ছেন তুমি?
রুটি খাচ্ছি আর হলো সবজি খাচ্ছি। হয়।
সবজি খাচ্ছ?
দেখো বাবা, ছেলে বাবারে কি কয় এটি। কি করলে তুমি বাবাকে?
সবজি খাচ্ছে? খাচ্ছ?
সবজি খাচ্ছ?
সবজি খাচ্ছ? সবজি খাচ্ছ?
হয়।
সবজি খাচ্ছ?
নাকি তোর মায়ের লাখান তোকে কল হবে যেটি আমি বিরিয়ানি খাচ্ছি।
সে কথা কর স্টাইল ভালো না।
বিরিয়ানি খাইবো।
কো বিরিয়ানি নাই কো,
বেটার লগে কথা কইয়া শান্তি নেই, বেটা একটা বেরসিক,
সব খাই নিয়েছি বিরিয়ানি।
কো বিরিয়ানি নাই কো।
বিরিয়ানি সব খাই নিয়েছি।
হ্যাঁ, আমি বেড়েছি।
বেটা একটা হ্যাঁ
পেতনি পেতনি সব খাইলেছেন,
বিরিয়ানি খাই নিয়েছি সব।
কেঙ্কা করে খাসে দেখে,
আম নম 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 খাইলিছ।
সব খাইলেছেন,
কেঙ্কা করে রে,
এনকা করে তো গরু খায়, মানুষ তো এনকা করে খায় না।
কেমন করে খাসে দেখে।
সব খায় না সর।
মিসাই দেখিস নি, বাবা একটা রুটি তুললে একটা খপাত করে মুখে ঢুকাই দেয়নি তো আম নম বাইরে যাবে নি।
ঝাল সহকারে, ঝাল সহকারে দেখেছেন?
বাবাকে একটু খাওয়াই দাও তো সবজি দিয়ে রুটি, আমি দেখি তুমি কিভাবে খাওয়াইতে পারো।
লোক না উঠি।
যেটুকু ওর হাত ওইটুকুই তুলবে। এই তো বড় ভালো লাগলো না, শুধু যেরকম দেয় টান মারলো।
মারলো মারলো পালা, এ পুঙ্গি ফেটে দিল, পুঙ্গিত মারে রে পালা।
আসছি যা, একটা গুলো গেল উড়াই দিব।
তোর মামা আজকাল গুলি করা শিখে গেছে, দেখছিস?
এ রিয়াকশন দে, রিয়াকশন দে।
ওই বন্দুক লিয়ে চলে গেছে, গুলি করবি কর।
আয় তুই খালি এদিকে চিৎপাটাং বানাই দেবো, দেখিস।
ওর থেকে গুলি করে চয় দাঁড়া, ওর থেকে গুলি করেছে দেখছো?
ওই দেখ ওর থেকে শুকনো আছে।
উড়ে গেছে।
কে?
উড়ে গেছে।
উড়ে গেছে? কাক লাগিছে? আম্মুক না দাদিক না আমাক?
তোমাক।
আমাক? হাট পচা, হাট যা।